আমাদের প্রেম কাহিনীটা ছিল 3 বছরের। 3 বছরের মধ্যে আমরা দুজন দুজনকে এত বেশি ভালোবেসেছিলাম যা বলার বাহিরে। আমি তাকে কথা দিয়েছিলাম, দেখো আমি তোমাকে বলবো না যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি যদি বাইসেস কারণ আমাকে যদি ছেড়ে চলে যাও তাহলে আমি তোমাকে ছাড়া বাঁচবো ঠিকই, তবে আমি তোমাকে একটা কথা বলতে পারি, তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও তাহলে আমি নেক্সট টাইম কাউকে বিয়ে করব না। তুমি দেখো যদি তুমি আমাকে ছেড়ে চলে যাও তাহলে আমার কথাটা সবসময় অটল থাকবে, এই কথাটা তুমি মিলিয়ে নিবা বরাবরের মতো। বাট আমি তোমাকে একটাই রিকোয়েস্ট করবো, তুমি কখনো কোনোদিন আমাকে ছেড়ে যাবা না। আমি তাকে যখন আমাদের রিলেশনশিপ ছিল তখনই আমি তাকে এই কথাটা বলেছিলাম। তবে আমার কথাটা কি আমি রেখেছিলাম এবং সে কি আমাকে ছেড়ে গিয়েছে নাকি যায় নাই, আজকে শুধুমাত্র আমার এই জীবনের ছোট্ট একটা লাভ স্টোরি তোমাদের মাঝে শেয়ার করব। যদি হাতে সময় থাকে তাহলে প্লিজ একটাবার শুনে যাবা আমার জীবন কাহিনীটা। সে যখন ক্লাস 9-এ পড়ে তখনই তার সাথে আমার পরিচয় হয়ে যায় ফেসবুকের মাধ্যমে। যদিও আমাদের দুজনের বাসা একেবারেই কাছাকাছি ছিল, কাছাকাছি থাকার কারণেই দুজন অনেক দেখা সাক্ষাৎ করেছি, অনেক জায়গায় ঘুরতে গিয়েছি, অনেক কিছুই করেছি আমরা। 3 বছর আমাদের রিলেশনশিপ, প্রায় এখন ও ইন্টারে পড়তেছে। যদি আমি কিছু করি না, আমি পড়াশোনা করতেছিলাম। আমার পরিবারকে আমি একটা কথাই বলেছিলাম, আমি এখন টুকিটাকি জব করব, তার পরবর্তীতে তোমরা আমাকে বিদেশে পাঠাবা বা যে কোনো একটা কিছু করবা, বিয়ে শাদী করার পর তারপর আমি প্রবাসে চলে যাব, এরকম একটা আমার প্ল্যান ছিল। যদিও আমি একটা চাকরি করি, শুধুমাত্র 20,000 টাকা স্যালারি পাই, এই টাকা দিয়ে কখনো আমি বউ চালাতে পারবো না সেটা আমি জানি। তবে আমি ওভারটাইম কাজ করে কিছু করার ট্রাই করতেছি, শুধুমাত্র বিয়ের জন্য কিছু টাকা পয়সা জমানোর জন্য এবং দেশে ভালো একটা কিছু করার জন্য আমি অনেক চেষ্টা করতেছিলাম। চারদিক থেকে খোঁজ লাগিয়ে আমি অনেক কিছুই করতেছিলাম। আমার পরিবারও আমার জন্য ভালো কিছু করার জন্য অনেক চেষ্টা করতেছে। আমি তো এর মধ্যে জবটা করতেছি। তার পরবর্তীতে আমার প্রিয় মানুষটা তো আমাকে ভালোই বেসে যাচ্ছে, কখনো আমাকে ছেড়ে যাবে না, সে তো কথাই দিয়েছে। তার পরবর্তীতে আমাদের হঠাৎ করে সম্পর্কের মধ্যে অনেক ঝগড়া লেগে যায়, মানে প্রচুর পরিমাণে ঝগড়া লেগে যায়। কয়েকদিন পর পরে আমাদের ঝগড়া হয়, কিন্তু দুজনে আবার মিটমাট করি, সবকিছু আবার ঠিকঠাক হয়ে যায়। এখন আমি খেয়াল করতেছিলাম নিশি কেমন জানি আমার সাথে আচার আচরণ করতেছে, ও আমাকে কেন জানি না অ্যাভয়েড করতেছে, তার কারণ কি তাই তো বুঝতে পারছিলাম না। হঠাৎ করে একদিন সে আমার সাথে তুমুল ঝগড়া লাগলো। ঝগড়াটা কেন লাগলো তার কোনো মিনিংস আমি খুঁজে পেলাম না। ঝগড়া লাগার পর সে আমাকে ব্লক দিয়ে দিয়েছে। ব্লক দিয়ে দেওয়ার পর আমি একদম হতদম্ব হয়ে বসে আছি, খুব কান্নাকাটি করছি। যেই মানুষ আগে কখনো কোনোদিন সিগারেট খেতাম না, সেই মানুষ তখন থেকে আমি সিগারেট ধরে ফেললাম। যাই হোক, সে আমার সাথে কন্ট্যাক্ট অফ করে দিয়ে সে গোপনে বিয়ে করে নিয়েছে। গোপনে যখন বিয়ে করে নিয়েছে, আমি যখন জানতে পারলাম এই কথাটা, ঠিক তখন আমি একবারে অবাক হয়ে গেছি। আমার সাথে ঝগড়া হয়েছে মাত্র 3 দিন, 4 দিনের দিন বিয়ে করে ফেললো, আর 6 দিনের দিনও আমাকে কল করে বলতেছে আমার বিয়ে হয়ে গেছে। এতই সোজা। তখন আমি অনেক কান্নাকাটি করতেছিলাম, তার বাবা মাকে কল দেওয়ার ট্রাই করতেছিলাম। তারপর সে বলতেছে প্লিজ আমার কাউকে তুমি কল করো না, আমি তোমাকে হাত জোর করে বলতেছি। তার পরবর্তীতে আমি ভাবলাম না আমি কল দিব। তারপর তার মাকে কল দিয়ে বললাম, আন্টি আপনার মেয়ে আমাকে ভালোবাসে, কেন আমাকে ছেড়ে গেল? তারপর বলতেছে বাবা তুমি কে, তোমাকে চিনি না, এসব বলে হ্যান ত্যান আমাকে অনেক গালিগালাজ করে কল কেটে দিল। আমি তো অবাক, আমি প্রায় 2 মাস ধরে আমি এত বেশি ডিপ্রেশনে ছিলাম, এত বেশি কান্নাকাটি করতেছিলাম যা বলার বাহিরে। আমি কাউকে আসলে আমার ভালোবাসাটা বোঝাতেই পারছিলাম না যে আমি ওকে কতটা ভালোবাসি। তার পরবর্তীতে আমি বলতেছি, আচ্ছা ঠিক আছে, ফাইন, তুমি যেহেতু বিয়ে করে ফেলছো তুমি সুখে থাকো, তবে একটা কথা মাথায় রেখো, আমি তোমাকে পাই নাই তো আমি কাউকে কখনো কোনোদিন বিয়ে করব না, কথাটা তুমি মাথায় রেখো। এই বলেই আমি তার সাথে যে যোগাযোগ অফ করছি, আর কখনো কোনোদিন কথা বলি নাই। আমি বাথরুমে গিয়ে পর্যন্ত কান্না করছি, বালিশটা যখন রাতে ঘুমাতে গিয়েছি বালিশ মাথার উপর দিয়ে কান্নাকাটি করছি। যখনই বন্ধুদের সাথে ঘুরতে যেতাম তখনও কান্না করতাম, যখন ভাত খেতে যাইতাম তখনও কান্না করতাম, যখন একটু বসে থাকতাম নীরবে তখনও কান্না করতাম, যখন কারোর সাথে কথা বলতে যাইতাম তখনও কান্না করতাম। এমনও দিন গেছে আমি বাহিরে কোথাও যাচ্ছি, গাড়ির মধ্যে বসে বসে কান্নাকাটি করতেছি। মানুষজন জিজ্ঞেস করতেছে তুমি কান্না কেন করতেছো? তখন আমি কাউকে উত্তর দিতে পারতাম না, শুধু একটা কথাই বলতাম, প্রেমিকা আমাকে ছেড়ে গেছে। তখন অনেকেই অনেক রকম ভাবে বোঝাতো, বলতো ব্যাপার না, ঠিক হয়ে যাবে, বাট আমি কাউকে বোঝাতে পারতাম না যে আমি ওকে কতটা ভালোবাসছিলাম। যাই হোক, তার সাথে আমার বিচ্ছেদ হয়ে গেল। তার সাথে যেহেতু আমার বিচ্ছেদ হয়ে গেছে, এখন তো আমার একা থাকতেই হবে। প্রায় 8 মাস আমার দিনকাল পরিস্থিতি অনেক খারাপ গিয়েছে, কিছুই করতে পারতাম না, মেন্টালি সিক হয়ে গিয়েছিলাম। তারপর আমি সিদ্ধান্ত নিলাম আমি প্রবাসে চলে যাব। আলহামদুলিল্লাহ একটা ভিসাও পেয়েছি মন মতো, চলে গেলাম প্রবাসে। প্রবাসে চলে যাওয়ার পর ওখানে কাজ কাম করতেছিলাম, আর ওকে অনেক অনেক মনে পড়ে। আজকে প্রায় 12 বছর কেটে গিয়েছে, 12 বছর কেটে গিয়েছে, আমি বাড়িতেও যাই না, বিয়ে শাদিও করতেছি না, প্রেমও করতেছি না, কিছুই করছি না। আমার মা আমার জন্য শুধু অঝরে কান্না করতে থাকে আর বলতে থাকে, বাবা একটা মেয়ে তোকে ছেড়ে গিয়েছে তো কি হয়েছে, ওই মেয়েটা তো বাচ্চা কাচ্চা বড় হয়ে গিয়েছে, সব ঠিক হয়ে গেছে, তুই কেন তোর জীবনটা এভাবে পিছিয়ে নিচ্ছিস, এভাবে তুই কতদিন কাটাবি বল না। তখন আমি বলতেছি, মা আমি তোমার সন্তান, আমি তোমার হয়ে সারা জীবন থাকতে চাই, আমি বিয়ে করতে চাই না। আলহামদুলিল্লাহ 12টা বছর যেভাবে কাটিয়েছি এভাবে সারা একটা জীবন কাটিয়ে দেব। আমার কথা ঠিকই আমি অটল রেখেছি। আমি তাকে রিলেশনশিপ থাকা অবস্থায় বলেছি না আমি তোমাকে না পেলে আমি অন্য কাউকে বিয়ে করব না। ইয়াস, আমি সেই কথাটা রাখতেছি। আমি কাউকে বিয়ে করে নাই আর করবও না। আমার এই জীবনে আমি একা থাকতে চাই এবং একা থেকে আমার এই জীবনটা আমি কাটিয়ে দিতে চাই। ও না হয় ভালো থাকুক ওর জীবনে, আমি না হয় আমার জীবনটা নিয়ে একাকীভাবে বেঁচে থাকি। কারণ আমি তোকে কথা দিয়েছিলাম, আমি সেই কথাটা রাখবো ইনশাল্লাহ। এই হলো আমার জীবনের কাহিনী। তুমি প্লিজ আমার জীবন কাহিনীটা শেয়ার করবা, আমি এই কাহিনীটা ওকে শেয়ার করব। বিশেষ করে আমি লাস্টে এতটুকু বলে যাচ্ছি, দেখো প্রিয়তমা, তোমাকে ভালোবেসে আমার জীবন আমি ঠিকই কাটাচ্ছি একা একা। তুমি ঠিকই অন্যের ঘরে ভালো আছো, তবে কেন তুমি আমাকে ভালোবেসেছিলে? আমার আজও মনে পড়ে তোমার সেই মিথ্যে ভালোবাসি বলাটা। আমার আজও মনে পড়ে তোমার সেই কথাগুলো। আমার আজও মনে পড়ে তোমার দেওয়া প্রতিশ্রুতি। আমার আজও মনে পড়ে তুমি আমাকে বলেছিলে কখনো ছেড়ে যাবা না। তবে প্রিয়তমা, আমাকে ছেড়ে গিয়ে কেন আমাকে একা করে দিলে? আর আমি তো আমার কথাটা ঠিকই আমার লাইফে আমি রাখতেছি, তবে তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলা? যাই হোক, তুমি ভালো থেকো তোমার ছেলে মেয়েকে নিয়ে। তোমার জীবন তুমি অনেক সুখে কাটাও, আমার জীবনটাও আমি একা কিভাবে কাটিয়ে দিব। ভালো থেকো তুমি। এবং আপু প্লিজ আমার জীবন কাহিনীটা শেয়ার করবেন। আমার এই জীবনে আপনাদের এমন এমন জীবন কাহিনী পড়ি, এমন এমন জীবন কাহিনী শুনি, আমি একদম অবাক হয়ে থাকি। ভাইয়া, আপনি তো অনেক কথাই বলেছেন, আপনার উদ্দেশ্যে কি বলবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না। তবে আপনি আসলেই অনেক ভালোবাসছিলেন, 12টা বছর কাটাইছেন, আরো সারা একটা জীবন আপনি কাটাবেন। আমি আপনার উদ্দেশ্যে কি বলবো ভাষা হারিয়ে ফেলছি, তবে আমি আপনাদেরকে বলতেছি, কাহিনীটা তো সম্পূর্ণটা শুনেছেন, ভাইয়াটার উদ্দেশ্যে একটি কমেন্ট করে যাবেন। অ্যান্ড আমি বলতে পারি, ভাইয়া জীবনটাকে না হয় আবার নতুন করে শুরু করেন। আমার বলতেও কেমন জানি লাগছে, কারণ আপনি আপনার ভালোবাসার সম্পর্কটা এতটাই বেশি গভীরে নিয়েছিলেন, এখনো সেই কথাটা রেখেই যাচ্ছেন। আসলেই ভালোবাসা এখনো আছে, সত্যিকারের ভালোবাসা।